অভ্র ভাই। কথাটা বলার আগেই অভ্র মুখ চেপে ধরল খুশির। সঙ্গে সঙ্গে রুমের ভেতরে চলে গিয়ে দরজা আটকে দিল অভ্র। খুশি থরথর করে কেঁপে বলল, অভ্র ভাই দরজা বন্ধ করলেন কেন? অভ্র কোনো রকম উত্তর না করে এগুতে লাগলো খুশির দিকে। খুশি ভয়ে এক পা এক পা করে পিছাতে লাগলো, তার বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। অভ্র ভাই কি ঢাল ভাঙবে আমার পিঠে? কই না তো, এখানে তো কোনো গাছ নেই, তাহলে কি করবে অভ্র ভাই? অভ্র কাছে এগিয়ে আসতেই খুশি পাশ কেটে সরে যেতে নিলে অভ্র খুশিকে এক টানে ফেলে দেয় বেডে। সঙ্গে সঙ্গে দু হাত বেডে চেপে দাঁত চিবিয়ে বলতে লাগলো, আজকাল বেশি উড়াউড়ি করছিস তাই না প্যারট? ও অভ্র ভাই, চুপ। অভ্রর কণ্ঠ যেন ছুরি হয়ে বাতাস কেটে গেল। আসার পর থেকে দেখছি খুব উড়ে বেড়াচ্ছিস, ব্যাপার কি? আর ঠোঁটে এগুলো কি লাল কেন? খুশি ভয়ে ফিসফিস করে বলল, এগুলো লিপস্টিক। অভ্র চোখ আরও গাঢ় হয়ে উঠল। সে নিচু গলায় বলল, ঠোঁটগুলো তো এমনিতেই সুন্দর লাগছিল, তাহলে এসব রং ঢং দেওয়ার মানে কি? খুশি মনে মনে বলতে লাগলো, তাতে আপনার কি? হ্যাঁ, আমি যা ইচ্ছা দেব। কি হলো, রাগ হচ্ছে আমার? খুশি বড় বড় চোখ দিয়ে ড্যাব ড্যাব করে তাকিয়ে বিড়বিড় করে বলল, রাগ তো আপনার উপর আমার হচ্ছে। ইচ্ছে করছে মাথায় এক বাড়ি মেরে কলার ঝুঁকিয়ে চেঁচিয়ে বলি, আপনার বস্তা শরীর নিয়ে নামুন আমার ওপর থেকে। এই বস্তার ওজন আমি সইতে পারছি না, নামুন। কিন্তু আফসোস বলতে পারছি না। কিছু বলেছিস প্যারট? কথাটা বলেই অভ্র খুশির দিকে উষ্ঠ সামান্য এগিয়ে নিল। ঠিক এমন সময়ে হঠাৎ দরজার কড়া নাড়ার শব্দ এলো। অভ্র চোখ জোড়া বন্ধ করে বিরক্তির একটা দীর্ঘশ্বাস ছাড়ল। তারপরই রাগী ভঙ্গিতে খুশির ওপর থেকে উঠে গেল সে। খুশি তখনও চোখ খিচে শুয়ে আছে দেখে অভ্র গম্ভীর কণ্ঠে বলল, উঠ ইডিয়েট। সঙ্গে সঙ্গে খুশি চোখ জোড়া মেলেই হুড়মুড়িয়ে উঠে বসল। সে কিছু বুঝতে পারছে না এই ব্যাডা শুধু শুধু তাকে বকলো কেন। সে মনে মনে বলতে লাগলো, যাক বাবা, আমি কি করলাম? কলা খেলো উনি আর দোষ হলো আমার। উনিই তো আমাকে নিয়ে এলো, আমি কি এসেছিলাম ওনার রুমে? অভ্র দরজা খুলে দিয়ে অন্যদিক মুখ ফিরিয়ে হাত দুটো মুঠো বন্দি করে নিল। রূপকথা রুমের ভেতর ঢুকেই বলল, ভাই তুই কি ফ্রি আছিস? তারপর তাকালো পাশে খুশির দিকে। সে খুশিকে অভ্রর রুমে দেখে কিছুটা অবাক হলেও ফের অভ্রকে প্রশ্ন করার সাহস পায়নি।
এক পাশে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল খুশি। অভ্র গম্ভীর কণ্ঠে বলল, কেন? রূপকথা খুশির দিকে পলক রেখেই বলল, তোর সাথে কিছু কথা ছিল। ঠিক তখনই খুশি বেরিয়ে গেল। আসলে ভাই, দাদিমণি তোকে নিচে ডেকেছিল, পরশু তো আমার এঙ্গেজমেন্ট, সেজন্য। ঠিক আছে যা। রূপকথা আর কোনো রকম কথা না বাড়িয়ে হাঁটা ধরল বাহিরের দিকে। তার রাগী বদমেজাজি ভাইটা যে রাজি হয়েছে সেটা কি রূপকথার জন্য চারটেখানি কথা? সে খুশি মনে বেরিয়ে গেল। এইদিকে খুশি সিঁড়ি দিয়ে নামতে নামতে বলতে লাগলো, আমি লিপস্টিক দিয়েছি তাতে ওনার কি? এটা দেওয়া যে ভদ্রতা উনি সেটাও কি জানেন না? আসলে ওনার নাম অভ্র না রেখে অভদ্র রাখা উচিত ছিল। অভদ্র লোক একটা। বসার ঘরে আড্ডা চলছে। রেহেনা চৌধুরী সঙ্গে তার তিন পুত্র রয়েছে, এমদাদুল চৌধুরী, শাহাদাত চৌধুরী আর আরিফ চৌধুরী। মূলত রূপকার বিয়ের আলোচনা চলছে তাদের মধ্যে। পাশে দাঁড়িয়ে রয়েছে চৌধুরী বাড়ির তিন বউ। রেহেনা চৌধুরী তার তিন ছেলেকে নিয়ে বাড়ির বড় নাতনি রূপকথার বিয়ের আলোচনা তুলেছেন। দুদিন বাদে রূপকথার এঙ্গেজমেন্ট, চৌধুরী বাড়ির বড় মেয়ের বিয়ে বলে কথা। সেজন্য রেহেনা চৌধুরী বিরাট আয়োজনের উদ্দেশ্য তিন ছেলেকে ডেকেছেন। তিন ছেলের সঙ্গে আলোচনা শেষ, তিনি ডাকলেন বাড়ির সব কর্মচারীদের। তাদের একে একে কাজ বুঝিয়ে দিয়ে তিনি আরাম করে বসলেন তার রাজকীয় চেয়ারে। ঠিক তখনই রেহেনা চৌধুরীর দৃষ্টি ঠেকল সিঁড়ি বেয়ে অভ্রর দিকে। চোখে মুখে বিরক্তির ছাপ নিয়ে সিঁড়ি বেয়ে নামছে অভ্র। তার এক হাতে ফোন আর অপর হাত প্যান্টের পকেটে রাখা। অভ্র নেমে আসতে রেহেনা চৌধুরী অভ্রকে বসালেন তার পাশে থাকা সোফায়। অভ্র ফোনটা প্যান্টের পকেটে রেখে বলল, হ্যাঁ দাদিমণি বলো। বলছিলাম কি দাদু ভাই, সামনে তো রূপকথা দিদি ভাইয়ের এঙ্গেজমেন্ট, তাই তুমি যদি রৌদ্র আর শেহরান দাদু ভাইয়ের সঙ্গে নিশা নাথ জামাইয়ের বাড়ি যেতে তাহলে ভালো হতো। তা দাদু ভাই, তুমি কি সঙ্গে যেতে পারবে? হুম, ঠিক আছে। আর কিছু বলবে? ঠিক তখনই শরবত নিয়ে হাজির হলো রাবেয়া। বলছিলাম কি বাবু সাহেব, আপনার জন্য শরবত নিয়ে আস আইলাম, নেন ধরেন। অভ্র কিছুটা অবাক স্বরে বলল, ওয়েট, শরবত চিনেন নি বাবু সাহেব? পাশে থাকা রেহেনা চৌধুরী বললেন, দাদুভাই ও বলেছে তোমার জন্য শরবত নিয়ে এসেছে। অভ্র অবাক দৃষ্টিতে রাবেয়ার দিকে তাকিয়ে বলল, ওহ আচ্ছা। তারপর অভ্র এক আঙ্গুল কপালে ঠেকিয়ে বিড়বিড় করে বলতে লাগলো, কোথা থেকে যে এসব অশিক্ষিত মূর্খ মার্কা পাগলকে দাদিমণি নিয়ে ধরে নিয়ে আসে গড জানে। ননসেন্স। তারপর অভ্র বিরক্তিকর একটা দীর্ঘশ্বাস।
ছেড়ে বলল, দাও। শরবতটা এক টানে শেষ করে বিরক্তি নিয়ে চলে গেল নিজের রুমের দিকে। রাবিয়া কিছুক্ষণ দাঁড়িয়ে মাথা চুলকিয়ে রেহেনা চৌধুরীর উদ্দেশ্যে বলল, আজ্ঞে দাদিমণি, বাবু সাহেব কি আমার ওপর রাগ করলেন? না, তুমি তোমার কাজে যাও। আজ্ঞে দাদিমণি। ইতিমধ্যে চৌধুরী বাড়ির পুরুষদের তৈরি হওয়া শেষ। রৌদ্রও চলে এসেছে, এখন শুধু অভ্র আসতে দেরি করছে। ড্রয়িং রুমে সবাই উপস্থিত। রেহেনা চৌধুরী তার তিন ছেলেকে বুঝিয়ে দিয়েছেন, তারা গাড়িতে গিয়ে উঠে পড়েছে। শুধু শেহরান আর রৌদ্র অভ্রর জন্য অপেক্ষা করছে। তুলি, শশী আর খুশি দাঁড়িয়ে রয়েছে এক পাশে, তারা তাদের মতো আড্ডা দিচ্ছে। তারই মধ্যে রান্নাঘর থেকে নাজনীন বেগম ডাকলেন শশী আর তুলিকে, তারা দুজন চলে গেল। এদিকে খুশি বোরিং হয়ে বসে রইল সোফায়। সে বোরিং হাতে রিমোট নিয়ে একটার পর একটা চ্যানেল পাল্টে যাচ্ছে। ঠিক তখনই সিঁড়ি দিয়ে নামতে দেখা গেল অভ্রকে। সে এদিকেই এগিয়ে আসছে। অভ্র দৃষ্টি জোড়া ফোন রেখেই অভ্র বলল, যাওয়া যাক। ঠিক তখনই হঠাৎ অভ্র ফোনের একটা কল আসলো। দাদিমণি এক মিনিট আসছি। শেহরান, রৌদ্র তোরা গিয়ে গাড়িতে গিয়ে বস, আমি আসছি। তারপর তারা দুজন চলে গেল গাড়ির উদ্দেশ্যে। সঙ্গে রেহেনা চৌধুরীও চলে গেলেন তার রুমের দিকে। অভ্র ফোন কানে নিয়ে সিঁড়ির দিকেই এগোচ্ছিল। সেই সময় খুশির বোরিং হাতে হাই তুলে উঠতে যাবে, ঠিক তখনই অভ্রর সাথে ধাক্কা লাগে তার। সঙ্গে সঙ্গে অভ্রর হাতে থাকা ফোনটা পড়ে যায় মেঝেতে। সো সো সরি অভ্র ভাই। অভ্র দাঁত পিষে বলল, এটা কি করলি তুই? আমি বুঝতে পারিনি অভ্র ভাই। এই নিন আপনার ফোন। সবসময় তোর এত উড়াউড়ি কেন? এত বড় লাফাঙ্গা মেয়ে হয়েছিস, তাও কিভাবে চলাফেরা করতে হয় সেটাও জানিস না। তুই আর কবে বড় হবি? ব্যাত লাগাবো নাকি পিঠে? কোকো কই অভ্র ভাই, আমি তো বুঝের হয়ে গেছি, আবার বেতের কি দরকার? অভ্র আর কোনো রকম কথা না বাড়িয়ে চলে গেল গাড়ির দিকে। খুশির আগে দুঃখে বলতে লাগলো, এই বেটার অত্যাচারে আর ভালো লাগে না, দূর বাবা, জীবনটাই তেনা তেনা, ভালোই লাগে না আর এই জন্মে। মানুষ হয়ে জন্ম নিলে এত প্যারা, এত বোকা খেতে হয় সারাদিন, মাঝে মাঝে দুয়েক গা পিঠেও পড়ে। পরের জন্মে আর মানুষ হয়ে জন্ম নেব না, দূর। পরের জন্মে তো পাখি হয়ে জন্ম নেব, সারাদিন উড়ব, ঘুরব, ফিরব, আর যারে ভালো লাগবে না তার ওপর হেগে দেব, বিশেষ করে ওই অভ্র ব্যাটার শার্টে। চলবে।